সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি NTV র নিয়মিত আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোনা তাহসিন। দর্শক, আজ আমরা কথা বলবো স্কিন ব্রাইটেনিং নিয়ে। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার ইশরাত জাহান ১৯৮৫ সালের সেপ্টেম্বর মাসে কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ২০০৯ সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর MSc এবং DCD degree লাভ করেন। বর্তমানে তিনি ল্যাবএইড হসপিটালে ডার্মাটোলজি বিভাগের কনসালটেন্ট হিসেবে কর্মরত।
ম্যাম, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ এবং সেই সাথে NTV কে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ম্যাম, আপনার স্কিন ব্রাইটেনিং কতটা জরুরি বলে আপনি মনে করেন?
একজন মানুষের স্কিনে যেই প্রবলেমগুলো থাকে, যেমন স্কিনের ডালনেস, স্কিনের মধ্যে যে স্পট থাকে, ওপেন পোর্স থাকে, সেগুলোকে ট্রিটমেন্টের মাধ্যমে রিডিউস করা বা সেগুলোকে ট্রিটমেন্টের মাধ্যমে যতটা সম্ভব কমিয়ে আনা, স্কিনের প্রপার হাইড্রেশন মেনটেন করা, স্কিনের ময়েশ্চারটা ধরে রাখা এবং স্কিনের নর্মাল যে টেক্সচারটা আছে সেটাকে মেনটেন করা।
হুম হুম হুম
এগুলো মেনটেন করলে স্কিন দেখতে অনেক বেশি গ্লোয়িং লাগে। সো এটা হচ্ছে নর্মাল স্কিন ব্রাইটেনিং। আর স্কিন হোয়াইটেনিং বলতে বোঝায় একজন মানুষের নর্মাল যেই স্কিন কালার বা নর্মাল যেই শেডটা আছে সেটাকে একটু আপগ্রেড করা।
আচ্ছা
সো ইউজুয়ালি আমাদের যে স্কিন টোন, এশিয়ানদের স্কিন টোন ইউজুয়ালি 3 থেকে 4 এরকম স্কিন টাইপ হয়ে থাকে।
আচ্ছা।
সো এই স্কিন টাইপটাকে আমরা যদি প্রপার কেয়ার করি, প্রপার যত্ন নিই এবং কিছু অ্যাডভান্স প্রসিডিউরের সাহায্য নিই, তাহলে এই স্কিন টোনটাকে 2 থেকে 3 শেড পর্যন্ত ব্রাইট করা যায়।
ম্যাম, আপনার স্কিন ব্রাইটেনিং বলতে যে এক ধরনের ধারণা আছে যে ত্বক ফর্সা করা, এই যে ত্বক ফর্সা করার একটি ধারণা, এটি কিন্তু অনেকেই অনেকভাবে ধারণ করেন, তো এটি সম্পর্কে আপনি কি বলবেন?
এশিয়ান সাবকন্টিনেন্টে বোঝায় যে একজন মানুষ সুন্দর মানেই হচ্ছে তার গায়ের রং অনেক বেশি ফর্সা হবে, বাট এটা কিন্তু ইউরোপিয়ান সাবকন্টিনেন্টে এমন না।
হুম
ইউরোপিয়ান সাবকন্টিনেন্টে স্কিন সুন্দর বলতে বোঝায় যে স্কিনের মধ্যে কোনো পোর্স থাকবে না, ব্লেমিশেস থাকবে না, স্কিনের মধ্যে কোনো স্পট থাকবে না।
হুম
আমাদের এশিয়ানদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা ব্লেজিং পাই, যেমন আমাদের মেলানিন কিন্তু অনেক বেশি, যেটা আমাদের অনেক স্কিনের যে ডিজিজগুলো আছে সেটা থেকে আমাদেরকে প্রোটেক্ট করে থাকে।
হুম হুম
বিশেষ করে এশিয়ান সাবকন্টিনেন্টে কিন্তু স্কিন ক্যান্সার খুবই কম।
হুম হুম
এর কারণ হচ্ছে আমাদের মেলানিন, আমাদের স্কিনের নিচে মেলানিন অনেক বেশি। সো এই মেলানিন আমাদের জন্য কিন্তু একটা ব্লেজিং, অথচ এই মেলানিনটাকে আমরা কমিয়ে ফেলতে চাই স্কিনটাকে ব্রাইট করার জন্য। এবং এই জন্য আমরা নানা ধরনের ক্রিম যেগুলো আমাদের স্কিনে ব্যবহার করা উচিত না সেগুলো অনেক সময় ব্যবহার করে ফেলি, যেটা আমাদের জন্য নানা রকম স্কিন ডিজিজ নিয়ে আসে, যেটা সারানো খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো হেলদি ওয়েতে স্কিন ব্রাইটেনিং বা স্কিন লাইটেনিং, স্কিন হোয়াইটেনিং যেটাই বলেন, সেটা বলতে বোঝায় আসলে একটা সুস্থ সুন্দর স্কিন, যেটার মধ্যে কোনো ব্লেমিশেস থাকবে না, পোর্সগুলো মিনিমাইজ থাকবে, হাইড্রেশন মেনটেন হবে এবং স্কিনের ময়েশ্চারটা প্রপার থাকবে।
সুস্থ ত্বক ক্ষেত্রে কি ধরনের জীবনযাত্রা হওয়া উচিত বা ত্বকের যত্নে একেবারে যদি আমরা হোম থেকে শুরু করি, হোম বেসিসে আমরা কি করতে পারি?
ত্বকের যত্নটা আসলে হওয়া উচিত একটা নিউবর্ন বেবি থেকে ত্বকের প্রপার কেয়ার রাখা উচিত। যেমন নিউবর্ন বেবি হওয়ার পর আমরা তার প্রপার কেয়ারের জন্য, তার ইন্টারনাল অর্গানের প্রপার কেয়ারের জন্য আমরা অনেক মনোযোগ দিই, ঠিক তেমনি তার স্কিনের কেয়ারের দিকেও মনোযোগ দেওয়া উচিত।
হুম
আমাদের স্কিন কেয়ারের ক্ষেত্রে স্কিন কেয়ার প্রোডাক্টগুলি একজন নবজাতকের ক্ষেত্রে 6 মাস বয়স থেকে ব্যবহার করা উচিত। 6 মাস বয়সের আগে একজন বাচ্চার তেমন কোনো প্রোডাক্ট ব্যবহার করলে দেখা যায় যে স্কিনে র্যাশেস বা নানা রকম প্রবলেম দেখা দেয়।
আচ্ছা।
সো অতিরিক্ত যত্ন অনেক সময় দেখা যায় যে আপনার ক্ষতির কারণ হতে পারে। তো সেক্ষেত্রে 6 মাস বয়স থেকে একজন বাচ্চার স্কিন কেয়ার শুরু করা উচিত এবং একেবারেই বাচ্চাদের জন্য যেসব প্রোডাক্ট ফ্রেন্ডলি সেসব জেন্টেল প্রোডাক্টগুলো বাচ্চাদের স্কিনে অ্যাপ্লাই করা উচিত।
হুম হুম
এবং বাচ্চা যখন স্কুল গোয়িং হয় তখন তার স্কিনে অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করা উচিত। দেখা যায় যে অনেক প্যারেন্টসরাই কমপ্লেন করে থাকে যে আমার বাচ্চা আগে অনেক ফর্সা ছিল, কিন্তু যখন থেকে স্কুলে যাচ্ছে তখন সে আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে।
হুম
তো এটা আসলে হয় যেহেতু আমরা চিন্তা করি যে বাচ্চা যখন বড় হবে তখন সানস্ক্রিন অ্যাপ্লাই করব, কিন্তু এখন কিন্তু অনেক কিডস ফ্রেন্ডলি সানস্ক্রিন পাওয়া যায়।
হুম হুম হুম
সানস্ক্রিন ব্যবহার করেই কিন্তু আপনার বাচ্চার স্কিন কালার আপনি মেনটেন করতে পারেন।
হুম বর্তমান যুগে মডার্ন এই ট্রিটমেন্টগুলো কি কি বা কোন কোন ট্রিটমেন্টের মাধ্যমে এই যে স্কিনের ব্রাইটেনিং এটি আপনারা করছেন?
স্কিন ব্রাইটেনিংয়ের ক্ষেত্রে মডার্ন অনেক ট্রিটমেন্ট আছে, তবে ট্রিটমেন্টের পাশাপাশি স্কিন কেয়ার, রেগুলার যে স্কিন কেয়ার সেটা অনেক ইম্পর্ট্যান্ট। রেগুলার স্কিন কেয়ারের মধ্যে সানস্ক্রিনের কথা তো বললাম, এছাড়াও হচ্ছে একটা এজে যেমন টিনস পর্যন্ত আপনি স্কিনের কেয়ার নেওয়ার জন্য কিছু জেন্টেল স্কিন কেয়ার ইনগ্রিডিয়েন্ট যেমন ফেস ওয়াশ, তারপর সানস্ক্রিন, ময়শ্চারাইজার, এগুলো এনাফ।
হুম হুম
খুব বেশি স্কিন কেয়ার প্রোডাক্টের দরকার হয় না। এরপর আফটার টিনস যখন আমরা 20-তে যাই তখন থেকেই স্কিন কেয়ার রুটিনের দরকার হয়। তখন স্কিনের মধ্যে কিছু সেরাম অ্যাড করতে হয়, AHA, BHA, vitamin C জাতীয় বেশ কিছু সেরাম অ্যাড করলে দেখা যায় যে স্কিনে এজিংয়ের সাইনগুলো পরে আসে বা স্কিন টোনটা অনেক বেশি গ্লোয়িং থাকে এবং স্কিনের মধ্যে যে ব্লেমিশেস আসার কথা, বয়সের সাথে সাথে এজ স্পট আসার কথা, দেখা যায় যে ওইগুলো আসে না।
আচ্ছা। হুম হুম
সো আফটার 30 স্কিন কেয়ার অবশ্যই অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করতে হবে, রেটিনল অ্যাড করতে হবে।
আচ্ছা।
এর পাশাপাশি অ্যাডভান্স প্রসিডিওরগুলো ইম্পর্ট্যান্ট। অ্যাডভান্স প্রসিডিওরগুলোর মধ্যে PRP, PRF এগুলো তো একজনের স্কিনের যে নর্মাল যে গ্লোটা সেটাকে মেনটেন করে, পোর্সগুলোকে মিনিমাইজ করে এবং স্কিনের মধ্যে যে ব্লেমিশেসগুলো বা এজের স্পটটা আসার কথা সেটাকে অনেক ডিলে করে।
হুম হুম আচ্ছা, ডিলে করে। PRP এবং PRF এক্ষেত্রে কি ধরনের প্রসিডিউরস এবং এগুলো কি আসলে সবাই করতে পারবে কিনা?
পিআরপি পিআরএফ আসলে এই প্রসিডিউরগুলোতে তো পিআরপি পিআরএফ সম্পর্কে আসলে সবাই জানে, তারপর একটু বলি। এগুলো হচ্ছে যে আমাদের বডির নর্মাল যে গ্রোথ ফ্যাক্টর, নর্মাল যে কোলাজেন, সেটাকে ব্লাড থেকে আমরা সেন্ট্রিফিউজ করে বের করে নিই। সো এগুলো আসলে একেবারেই সেফ প্রসিডিউর এবং এতটাই সেফ যে একজন মানুষ তার বডির সাবস্টেন্সই কিন্তু, তার বডির ভালো সাবস্টেন্সটাই কিন্তু তার স্কিনে অ্যাপ্লাই করছে। এক্ষেত্রে কিন্তু বাইরের কোনো সাবস্টেন্স অ্যাপ্লাই করছে না।
হুম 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 একেবারে।
অনেক সময় দেখা যায় যে বাইরের বেশ কিছু সাবস্টেন্স যদি আমরা ব্যবহার করি অ্যালার্জিক রিয়েকশন হয়, যে কোনো মুহূর্তে যে কোনো প্রোডাক্টে আমাদের অ্যালার্জিক রিয়েকশন হতে পারে, বা অনেক প্রোডাক্টে দেখা যায় যে অনেকে অনেক টাকা দিয়ে কিনে, বাট সেটা তার স্কিনের সাথে যায় না।
হুম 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 একেবারে।
বাট পিআরপি পিআরএফ যেহেতু তার বডির সাবস্টেন্স, এটা তার বডিতে যাবেই। তো এবং পিআরপি পিআরএফ এর সাথে কিন্তু এখন এক্সোজোমটাও খুব জনপ্রিয়, এটাও কিন্তু এখন স্কিন ব্রাইটেনিংয়ের জন্য খুব বেশি জনপ্রিয়।
হুম হুম আচ্ছা।
এছাড়াও আরেকটা কথা না বললেই নয় যে স্কিন ব্রাইটেনিংয়ের জন্য কিন্তু গ্লুটাথায়ন স্যালাইনটা খুবই জনপ্রিয়।
হুম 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 বিভিন্ন ধরনের গ্লুটাথিয়ন যুক্ত বিভিন্ন ধরনের ওরাল ট্যাবলেটস কিংবা জুস এবং যে আইভি ড্রিপের কথা বলা হয়, এটি কিন্তু অনেক জনপ্রিয় এখন। এটি সম্পর্কে একটু জানাবেন যে এটি আসলে কতটা ইফেক্টিভ কিংবা এটি যত্রতত্র ব্যবহার করা কি ঠিক হবে কিনা, একটু জানাবেন ডিটেইলে।
জি, গ্লুটাথায়ন ট্যাবলেট বা ওরাল সাপ্লিমেন্টগুলো আসলে এখন অনলাইনে অনেক বেশি সেল হয়ে থাকে, বাট এটার ক্ষেত্রে কিছু সতর্কতার প্রয়োজন আছে।
হুম হুম হুম
এটা কিন্তু একজন ডার্মাটোলজিস্টের অ্যাডভাইস ছাড়া নেওয়া একেবারেই ঠিক না।
হুম
এবং এই জিনিসটা কিন্তু এখন বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর থেকে রুলস জারি করেছে যে এটা ডার্মাটোলজিস্টের আন্ডারে ছাড়া নেওয়া যাবে না।
আচ্ছা।
এর কারণ হচ্ছে যে গ্লুটাথায়নের কিন্তু বিভিন্ন পাওয়ার আছে, গ্লুটাথায়ন সাপ্লিমেন্টগুলোর অনেক পাওয়ার আছে।
হুম
একজন মানুষের বডির হাইট, ওয়েট এগুলো না জেনে, ইন্টারনাল কন্ডিশন না জেনে কোন পাওয়ারের সাপ্লিমেন্টটা তার জন্য ভালো হবে এটা কিন্তু কেউ বলতে পারে না। তো সেক্ষেত্রে যত্রতত্র যদি আপনি যে কোনো ধরনের গ্লুটাথায়ন সাপ্লিমেন্ট আপনি খাওয়া শুরু করেন বা গ্লুটাথায়ন জুস যদি আপনি খাওয়া শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার কিডনির উপর একটা খারাপ প্রভাব ফেলতে পারে।
একেবারে।
তো সবাই সব কন্ডিশনে গ্লুটাথায়ন সাপ্লিমেন্ট খেতে পারবেন না, কোলাজেন জুস খেতে পারবেন না,
অর্থাৎ এটা আসলে সেলফ মেডিকেশনের কোনো ড্রাগ না একেবারে।
না সেলফ মেডিকেশনের ড্রাগ না, এবং এটা অনলাইনে না দেখে সেল করারও কোনো ড্রাগ না।
গ্লুটাথায়ন অনেকেই ভাবেন যে আসলে একটা কিংবা দুটো স্যালাইনের মাধ্যমেই হয়তো তার কাঙ্ক্ষিত যে স্কিন ব্রাইটনেস তিনি চাচ্ছেন সেটি হয়তো তিনি পেতে পারেন। তো এই ধারণাটি আসলে কতটা যুক্তিযুক্ত?
গ্লুটাথায়ন আসলে একটা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট। এটা আপনার স্কিন কালার ব্রাইটনেসের পাশাপাশি আমাদের ইন্টারনাল অর্গানের ডিটক্সিফিকেশন করে, অ্যান্টি এজিংয়ে সাহায্য করে এবং মেটাবলিজম বাড়ায়। এছাড়াও এটার আরও অনেক অনেক ভালো দিক আছে। এটা স্কিন কালার 2 থেকে 3 শেড ব্রাইট করে। তবে একটা জিনিস হচ্ছে গ্লুটাথায়ন মিনিমাম 10টা থেকে ম্যাক্সিমাম 20টা সেশন একেবারে নিতে হয় আপনার স্কিন কালার 2 থেকে 3 শেড ব্রাইট করতে।
হুম আচ্ছা আচ্ছা,
গ্লুটাথায়নের বিভিন্ন পাওয়ার আছে, আপনি হাই ডোজেরটা নিলেও আপনাকে অবশ্যই মিনিমাম 10টা নিতে হবে। একেবারে যদি আপনি হাইয়েস্ট ডোজের গ্লুটাথায়নও নেন, মিনিমাম 10টা সেশন নিতে হবে। এবং গ্লুটাথায়ন নিলে যে আপনি একেবারে ফর্সা হয়ে গেলেন সারা জীবনের জন্য, ব্যাপারটা এরকমও না, আপনাকে মেনটেন করতে হবে।
একটা মেইনটেন্যান্স ডোজে থাকতে হয়।
বাসায় অবশ্যই মেনটেনেন্স skin care routine maintain করতে হবে, সেই সাথে গ্লুটাথায়নটা আবারও রিপিট করতে হবে।
হুম হুম। আপনি বলছিলেন যে আসলে স্কিন ব্রাইটেনিং এর এখন অনেক অনেক নতুন নতুন চিকিৎসা পদ্ধতি এসেছে, তার মধ্যে পিআরপি, পিআরএফ এবং এক্সোজোমের কথা আপনি বলছিলেন। এটি আসলে একটি নতুন টার্ম আমি শুনছি, তো এক্ষেত্রে কি করা হয়?
এক্সোজোম এটা কালেক্ট করা হয় হচ্ছে হিউম্যান ডিএনএ থেকে, এবং এটা এমন একটা মেডিসিন যেটা হচ্ছে সরাসরি আমাদের স্টেম সেলে কাজ করে।
আচ্ছা।
এখন পর্যন্ত কিন্তু এরকম মেডিসিন আসেনি যেটা স্টেম সেলে সরাসরি স্টিমুলেট করবে, বাট এক্সোজোমই এরকম একটা মেডিসিন যেটা হচ্ছে স্টেম সেলে সরাসরি কাজ করে এবং স্টেম সেলকে স্টিমুলেট করে কোলাজেন প্রোডাকশন করার জন্য।
হুম। আচ্ছা। হুম হুম।
এক্সোজোম প্রসিডিওরটা করা হয় যাদের ফেসের ক্ষেত্রে, যাদের স্কার, পক্সের স্কার, যে কোনো ধরনের গর্ত ফেসে থাকে, তাদের জন্য খুবই ভালো একটা প্রসিডিওর, কারণ এটা হচ্ছে সরাসরি কোলাজেন প্রোডাকশন করে।
হুম হুম। আচ্ছা
এছাড়াও কোলাজেনটা যেহেতু আমাদের স্কিনের একটা বিল্ডিং ব্লক, এটা কিন্তু আমাদের এজিংটাকেও অনেক স্লো ডাউন করে।
আচ্ছা
সো এক্সোজোম থেরাপির বেনিফিটসগুলো হচ্ছে যে এটা আমাদের ফেসে যদি কোনো গর্ত থাকে খুব সহজে, বলা হয় যে একটা এক্সোজোম 6টা পিআরপি সমান কাজ করে।
আচ্ছা। তো এটি কি পিআরপি যেমন আমরা দেখি আসলে লোকালি ইনজেক্ট করা হয় কিংবা মাইক্রোনিডলের মাধ্যমে দেয়া হয়, তো এক্সোজোমটা দেওয়ার পদ্ধতিটা আসলে কিরকম?
এক্সোজোম দেওয়ার পদ্ধতিটা হচ্ছে এক্সোজোমটা একেবারে স্কিনের নিচে ছোট ইনসুলিন সিরিঞ্জ দিয়ে দেওয়া হয় এবং স্কিনটাকে প্রথমে নাম করে নেওয়া হয়।
হুম হুম হুম।
একেবারে পিআরপি যে প্রসিডিউরে দেওয়া হয় সেই প্রসিডিউরে দেওয়া হয়, জাস্ট ডিফারেন্সটা হচ্ছে পিআরপিতে আপনার বডি থেকে ব্লাড কালেক্ট করা হবে, বাট এক্সোজোমের যে মেডিসিনটা আছে সেটা হচ্ছে বাইরে এক্সটার্নালি ল্যাবে প্রডিউস করা হয়।
অনেকটাই এক্সটার্নালি ল্যাবে প্রডিউস করা হয়। আচ্ছা আচ্ছা।
এবং এক্সোজোম শুধু ফেসে করা হয় যে এরকম না, এক্সোজোম কিন্তু আপনার স্কাল্পেও করা হয়, যাদের হচ্ছে এক্সেসিভ হেয়ার ফল আছে, Alopecia আছে, তাদের ক্ষেত্রে এক্সোজোম করা হয়।
Hair fall. হুম হুম।
এবং আমি আগেই বললাম যে একটা এক্সোজোম 6টা পিআরপি সমান কাজ করে। এছাড়াও এক্সোজোম যেহেতু একটা অ্যান্টি এজিং ট্রিটমেন্ট, যারা হচ্ছে এজিংয়ের প্রসেসটাকে ডিলে করতে চান, স্লো ডাউন করতে চান, তারা কিন্তু এক্সোজোমটাকে একটা প্রিভেন্টিভ ট্রিটমেন্ট হিসেবে নিতে পারেন। সেক্ষেত্রে এজিংয়ের সাইনগুলো অনেক দেরিতে আসে। এছাড়াও এক্সোজোমটা ব্যবহার করা হয় যাদের হচ্ছে মাতৃত্বজনিত স্ট্রেচ মার্ক আছে, তারপর হচ্ছে স্কিন টাইটেনিংয়ের প্রয়োজন, বিভিন্ন পার্টের স্কিন টাইটেনিংয়ের প্রয়োজন হয় অনেক সময়, বিভিন্ন জায়গায় স্কিন বয়সের ছাপ আসে, তো এগুলো রেডিউস করার জন্য কিন্তু এক্সোজোম খুব ভালো ট্রিটমেন্ট।
হুম হুম হুম। যেহেতু পিআরপিও আসলে ওরকম কোনো নির্দিষ্ট ডোজ কিংবা ডিউরেশন আছে অবশ্যই, কিংবা নির্দিষ্ট করে বেঁধে দেয়া নেই আসলে, তো এক্সোজোম নেয়ারও কি আসলে এরকম কোনো ডিউরেশন আছে, ইন বিটুইন কোনো ডিউরেশন মেনটেন করতে হয় কিনা?
এক্সোজোমটা ইউজুয়ালি 21 ডেজ থেকে 1 মাসের মধ্যে নিলে ভালো, এরকম একটা গ্যাপ দিয়ে নিলে ভালো।
আচ্ছা,
দেখা যায় যে এরকম ডিউরেশনের গ্যাপ দিয়ে নিলে যেই রেসপন্সটা আসে, ফেসের ক্ষেত্রে হোক বা হেয়ার ফলের ক্ষেত্রে হোক, রেসপন্সটা অনেক ভালো হয়।
একেবারেই। আমরা অনুষ্ঠানে এ পর্যায়ে আমাদের দর্শকদের বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে জানিয়ে আসব। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে এ পর্যায়ে চলুন দেখে নেই বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
স্কিন বা ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় একটি অঙ্গ। এটি যদি যত্ন নেওয়া না যায় তাহলে আপনি অনেক অসুবিধার একটা কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা স্কিন কেয়ারটাকে অত বেশি গুরুত্ব দেই না, বাট এই ত্বক যদি সুস্থ না থাকে তার মানে আপনি কিন্তু অনেকটাই ভেতর থেকে অসুস্থ। ত্বকের নানান কমপ্লিকেশন দেখতে যেরকম ভালো লাগে না, ঠিক সেরকম আপনি অসুস্থতার একটা বড় লেয়ারে যাওয়ার পরেই স্কিনের এই অসুবিধাগুলো হতে থাকে। স্কিনের যত্ন নেওয়ার জন্য আমাদেরকে যেভাবে বাইরে থেকে একটু যত্ন নিতে হবে, ঠিক সেভাবে আমাদের ভেতর থেকেও একটু যত্ন নিতে হবে। এই ভেতর থেকে যত্ন নেওয়াটাই হলো একটি পুষ্টি উপাদানগুলো ঠিক রাখা। খাবারের তালিকায় অবশ্যই সেই পুষ্টি উপাদানগুলো এমনভাবে সাজাতে হবে যাতে স্কিনের কোনো রকম পরিবর্তন বা অসুবিধাগুলো দেখা না ওঠে। কি রাখবেন এই খাদ্য তালিকায়? খাবারের তালিকায় রাখতে হবে কিছু ভিটামিন এ কন্টেনিং খাবার। ভিটামিন এ আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে। এছাড়া ভিটামিন সি, যেটি কোলাজেন তৈরিতে বেশ সাহায্য করে আমাদের স্কিনের জন্য। এই ভিটামিন এ, ভিটামিন সি এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো পাওয়া যায় শুধুমাত্র একটু কালারফুল খাবারগুলোর কথা যদি আমরা মাথায় রাখি, যেরকম ধরেন একটা ফ্রুটস বোল। একটা সিঙ্গেল ফ্রুটস না খেয়ে আমি আপনাদের সাজেস্ট করবো যে স্কিন কেয়ারের জন্য একটু কয়েক রকমের ফ্রুটস নিয়ে যদি আপনি একটা ফ্রুট তৈরি করতে পারেন, ফ্রুট বোল বা ফ্রুট বাস্কেট, এটা কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু খেতে পারে। একটা সিঙ্গেল ফ্রুটস খেলে দেখা যায় আমরা 3-4টা ফল খেয়ে ফেলি। এই 3-4টা ফল না খেয়ে 3 রকমের ফল নিয়ে 3-4 জন খাবারটা খেতে পারি আমরা। এভাবে যদি আমরা একটু ব্যালেন্স করে খাই তাহলে কিন্তু পরিবারের সবারই ত্বকের যত্ন নেওয়ার জন্য এটি প্রথম একটা ভালো স্টেপ। এবার আসেন যে আমরা ভিটামিন সি তো আমাদের খুবই হাতের কাছে পাওয়া যায়, যেমন আমলকি, মালটা, তারপর পেয়ারা, এখন আমড়া পাওয়া যাচ্ছে। এই আমড়ার সিজনে কিন্তু আমড়াতে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি আমাদের স্কিনটাকে খুব নারিশ করতে হেল্প করে। সবচেয়ে জরুরি বিষয় হলো স্কিনের জন্য সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ওয়াটার। যদি ডিহাইড্রেটেড স্কিন থাকে তাহলে আপনার অন্যান্য কমপ্লিকেশন কিন্তু কোনোভাবেই কারেকশন হবে না। সবার আগে আপনাকে পানিটা ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে যারা পানি খায় তাদের স্কিন সবসময় থাকে উজ্জ্বল, সবসময় থাকে নারিশড, এবং যে আপনি পুষ্টি উপাদান গ্রহণ করছেন সেটিও বডিতে প্রপার ওয়েতে কাজ করার জন্য পানিটাই কিন্তু সবার আগে জরুরি। এছাড়া খাবারের তালিকায় কিছু ভিটামিন ই কন্টেনিং খাবারও রাখতে হবে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন নাটস, যেমন আপনি সকালে একটু ভেজানো নাটস খেতে পারেন, সেটি যদি কাঠবাদাম হয় আরও ভালো। 3-4টা কাঠবাদামও যদি হয় একটু পানিতে রাতে ভিজিয়ে রাখলে পুরো খোসা সহই খেয়ে ফেলতে পারেন, অথবা অনেকে খোসাটা পছন্দ করে না, ফেলে দিয়েও খেতে পারেন। তবে যত খোসাটা নিয়ে খাবেন ভিটামিন বি কমপ্লেক্স, ফাইবার এগুলো পেয়ে যাবেন, তার সাথে পাচ্ছেন প্রোটিন, ভিটামিন ই, যেগুলো সবগুলোই আপনার পুষ্টির এই প্রতিটা পুষ্টি আপনার স্কিনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। সকালে কি খাবেন বা বিকেলে খাবেন কি খাবেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার খাদ্য তালিকায় সারাদিনে একটা ব্যালেন্স নিউট্রিশন আছে কিনা। আমরা দেখা যায় বাঙালি মানুষ 3 বেলা খাবার খাই, শুধু 3 বেলা না খাবার খেয়ে ওই একটা খাবারকে যদি দুইবারে ভাগ করে খান তাহলে প্রপার ওয়েতে আপনি নিউট্রিশনটা পাবেন। পুরো খাবারের সাথে ধরেন সকালেই আপনি একটা ফল না খেয়ে ওই ফলটা আপনি একটা মধ্য সকালে খান, লাইক 11:30 12টায় ওরকম একটা খাবার সিঙ্গারা না খেয়ে আপনি একটা ফ্রুটস খেতে পারেন।
এই ট্রান্সফ্যাটগুলো আমাদের শরীরে এবং ত্বকের জন্য সবসময় আনহেলদি। ব্রাইট স্কিনটাকেও নষ্ট করে, অ্যাকনি তৈরি করে, আমাদের স্কিনের যে কোষগুলো আছে সেগুলোর জন্য কোনো ভালো কাজই করে না। তার থেকে আপনি যদি একটা ন্যাচারাল খাবার খান, যেরকম ফ্রুটস বা সালাদ, আর রাখতে পারেন স্যুপ, এই ধরনের ন্যাচারাল খাবারগুলো আপনাকে অবশ্যই স্কিন কেয়ারের জন্য খাবারের তালিকায় রাখতেই হবে।
আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। সবশেষে আমাদের দর্শকদের জন্য আপনার বিশেষ কোনো পরামর্শ রয়েছে কিনা?
আপনারা স্কিন হোয়াইটেনিংয়ের পিছনে না ছুটে স্কিন ব্রাইটেনিংয়ের পিছনে ছুটুন। আপনাদের স্কিনকে হেলদি রাখুন, গ্লোয়িং রাখুন এবং স্কিনে প্রপার যত্নের জন্য অবশ্যই আপনার স্কিন কেয়ার ইনগ্রিডিয়েন্টগুলো যখন কিনবেন, স্কিন কেয়ার ইনগ্রিডিয়েন্টে কী কী আছে, কী কী কম্পোনেন্ট আছে সেটা দেখে কিনুন। যত্রতত্র থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট স্কিনে অ্যাপ্লাই করে আপনার স্কিন ধ্বংস করবেন না।
অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসবার জন্য।
যে আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে দর্শকদের অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন, কথা হচ্ছিল স্কিন ব্রাইটেনিং নিয়ে। আশা করছি আমাদের আজকের এই আলোচনা আপনাদের অনেক ভালো লেগেছে। চলুন এই পর্যায়ে দেখে নেই কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
চোয়ালের হাড়ের মধ্যে যখন দাঁত স্থায়ীভাবে বাধাই করবার জন্য কোনো একটা মেটালিক জিনিস দিয়ে এটাকে গেঁথে দেওয়া হয় হাড়ের মধ্যে, এটা হলো ডেন্টাল ইমপ্লান্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এখন এক সময় ছিল ধরেন আমাদের যদি কোনো দাঁত ফেলে দিতে হয় বা অ্যাক্সিডেন্টালি পড়ে যায়, তখন ওই জায়গাটা খালি থাকলে তার কোনো ব্যবস্থাপনা ছিল না।
আচ্ছা,
তারপরে আসলো যে আলগা দাঁত বাধাই করা, যেটাকে বলে আমরা আমাদের ভাষায় বলি পার্শিয়াল ডেঞ্চার।
হুম হুম, আচ্ছা।
মানে এটা হলো দাঁতটা বাধাই করা হতো, এটা মুখে ওইখানে পড়ে, আবার ওটা খুলে ক্লিন করতে হয়।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও ntv জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আল্লাহ হাফেজ।